আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা দেওয়ানী কার্যবিধির যে সংশোধন অধ্যাদেশ আছে 2025 সালে যেটা পাশ হয়েছে এটা নিয়ে আমরা পড়ব। আপনারা জানেন যে এই সংশোধনীটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটাকে নিয়ে বলা হচ্ছে যে একটা যুগান্তকারী পদক্ষেপ হিসেবে এই আইনটা এসেছে। কারণ আমরা দেখব যে আসলে মামলা আমাদের বাংলাদেশে জানেন যে অনেক বেশি ডিলে আছে। এই সংশোধনীটা সবাই আশা করতেছে যে মামলার চাপ কমাইতে হয়তো বা অনেকটাই এনেছি। আমাদের যে সংশোধনীটা এনেছি এটা মূলত 8 মে 2025 সাল থেকে কার্যকর হয়েছে। তো আমরা যে আইনটার আসলে মেইন উদ্দেশ্যগুলো কি কি, তো যারা হচ্ছে বার কাউন্সিল কিংবা বিজেএস পরীক্ষার্থী তাদের জন্য এই অ্যামেন্ডমেন্টটা সামনে আরো কয়েকটা বছর হয়তো বা রেলেভেন্ট থাকবে। যে এই আইনটার আসলে উদ্দেশ্যটা কি, এই আইনটা কি কি পরিবর্তন আনতে পারে, এটার বেটার ইমপ্লিমেন্টেশন আমরা কিভাবে নিশ্চিত করতে পারি। তো সংশোধনীর মূল উদ্দেশ্যগুলো যদি আমরা আলোচনা করি, প্রথমত দেওয়ানি মামলা পরিচালনার যে প্রক্রিয়া এটাকে আরো সহজ এবং দ্রুত করবে। এছাড়া আশা করা হচ্ছে যে এটি মামলা জটের কমানোর ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ডিক্রি জারির ক্ষেত্রে দেখব যে আমরা খুব সুন্দর কিছু অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে যেটা ডিক্রি জারিকে আরো সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করতে পারবে। এছাড়া আমরা দেখব যে ডিজিটালাইজেশনের দিকে আমরা একটি পদক্ষেপ নিয়েছি, যে বিচার অঙ্গনকে কিভাবে আরো ডিজিটালাইজ করা যায়, আরো আধুনিকরণ করা যায়, এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখা হয়েছে। আর সর্বশেষ দেনাদারের নিকট থেকে যে দেনা আদায়ের যে পদ্ধতি এটাকে কিন্তু আরো স্ট্রং করা হয়েছে। তো আমরা যদি শুরুতেই পড়ি যে আমরা জানি একটি মামলার যে শুরু হয় সেটা কিন্তু প্লেন্ট, প্রেজেন্টেশন অফ প্লেন্টের মাধ্যমে আমরা শুরু হয়। তো আগে যেটা ছিল এখানে কোনো সাবসেকশন ছিল না। তো এখানে উপধারা আগের যে কন্টেন্টটা ছিল ওটাকে উপধারা 1 হিসাবে চিহ্নিত করে আমরা নতুন একটি উপধারা 2 যুক্ত করেছি। তো এখানে আমরা কি বললাম যে in every plaint fact shall be proved by affidavit. তো এখন এটার বাংলা যদি আমরা করি যে প্রতিটি আর্জিতে উল্লেখিত তথ্য হলফনামা দ্বারা প্রমাণ করতে হবে। তো আমরা আগে দেখতেছিলাম যে অর্ডার 19 অনুযায়ী এফিডেভিটকে এভিডেন্স হিসেবে গ্রহণ করার ক্ষেত্রে অনেকটাই লিমিটেশন ছিল, তো ওটার স্কোপটা অনেক কম ছিল। তো আমরা কিন্তু এটাকে অনেকটাই কমিয়ে এনেছি। তো এটা আসলে এটার ইউটিলিটিটা কি? তো এটা ইউটিলিটিটা হচ্ছে যে আগে যেটা হইতো যে আপনি প্লেন্ট যেটা দিতেন ওটাই আবার এক্স্যাক্টলি হাতে লেখা হইতো, ম্যাক্সিমাম টাইম যারা সাক্ষী আসতেন তা ওটাই হয়তো বা বলতেন। তো এখন আর্জিটা যে একদম এক্স্যাক্ট হাতে লেখার যে বিড়ম্বনা এটা কিন্তু এটা কমিয়ে দিবে, যার কারণে আদালত কিন্তু পরের স্টেজের দিকে যেমন ক্রস এক্সামিনেশন, রি এক্সামিনেশন দিকে আরো দ্রুত ধাবমান হতে পারবে। তো এখানে দেখেন আমরা বলেছি it aims to reduce the need for extensive oral examination in chief in the initial stage of a suit. Initial স্টেজে মামলার ক্ষেত্রে এই ক্ষেত্রে এক্সামিনেশন অফ চিফ যেটা ছিল, তো এই জিনিসটাকে কিন্তু অনেকটাই কমিয়ে আনা হয়েছে, কারণ ওই বিষয়গুলো আবার বলার দরকার নাই যেগুলো প্লেন্টে আছে, তো ওগুলো জাস্ট হলফনামা দ্বারাই আমরা প্রমাণ করে দিতে পারবো। এখন নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ যেটা আছে যে বাংলাদেশে আপনারা জানেন যে অনেকগুলো ভুয়া কিংবা মিথ্যা মামলা অনেক সময় করা হয়ে থাকে, যেটা কিন্তু আমাদের ব্যাকলগের আরেকটা কারণ। তো আগে যেটা ছিল যে 20,000 টাকা পর্যন্ত ক্ষতিপূরণ মঞ্জুর করা যেতে পারতো, যদি এমন হইতো যে কোনো কোনো মামলা বা কার্যধারায় আদালত যদি মনে করতেন যে দাবি বা আত্মপক্ষ সমর্থনে যেটা ছিল ওইটা হচ্ছে মিথ্যা বা বিরক্তিকর। বর্তমানে এটাকে কিন্তু 50,000 টাকা করা হয়েছে, তার মানে কাইন্ড অফ আমরা আড়াই গুণের মতো বৃদ্ধি করেছি যে বর্তমান যেটা আছে। তো আশা করি এটা হয়তো বা মিথ্যা কিংবা বিরক্তিকর যে দাবি, এই ধরনের যে ব্যাপারগুলো আছে এগুলাকে অনেকটাই কমিয়ে আনবে। যে শুধু শুধু মামলাকে ডিলে করার জন্য যে অনেক অহেতুক যে দাবিগুলো করা হতো, এটা আসলে অনেকটাই কমাবে বলে আমরা মনে করতেছি। যে অ্যাবিউজ অফ প্রসেস যেটা আছে আমরা এটা কমাইতে সক্ষম হব। এরপরে সবচেয়ে আমার মনে হয় এই অ্যামেন্ডমেন্টে যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু হচ্ছে আপনার অ্যামেন্ডমেন্ট এসে থাকে, এক্সিকিউশন রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট এসেছে। তো আগে যেটা হইতো যে আপনার আগে মামলা শেষ হইলে আবার নতুন করে আপনার এক্সিকিউশনের জন্য আবার একটা প্রসিডিংস আনতে হইতো। তো আমরা দেখবো এটার যে স্কোপটা এটা কিন্তু কমিয়ে আনা হচ্ছে। তো আপনারা জানেন যে সেকশন 51 সিপিসিতে পাঁচভাবে হচ্ছে আপনার ডিক্রি এক্সিকিউট করা যায়, যে delivery of any property, attachment and sale অথবা by sale without any attachment, arrest and detention, appointing receiver or in such other manner as the nature of the relief granted may require. তো আমরা যে 5 নম্বর যে অনুচ্ছেদটা আছে এটাকে কিন্তু আমরা চেঞ্জ করেছি। চেঞ্জ করে আমরা বললাম may be provided hereinafter in the code or as the nature of the relief granted may be required. তার মানে আইদার কোড আমরা যে সিবিসিতে যে অ্যামেন্ডমেন্টটা আনলাম এখানে বলে দিচ্ছি, আর না হইলে যে প্রতিকার আছে ওই প্রতিকারটাকে বা ভালো মতো একদম এনফোর্স করার জন্য যদি কোনো কাজ করা দরকার হয় ওটাকে আমরা করতে পারবো। যেমন আমরা দেখবো যে আমরা 94A তে একটা অ্যামেন্ডমেন্ট এনেছি, নতুন একটা ধারা সংযোজন করেছি। এছাড়া অর্ডার 21-এ আমরা হচ্ছে নতুন একটা রুল অ্যাড করেছি 104। তো এই যে বিভিন্ন মোড, এছাড়া কিন্তু 30A বিভিন্ন জায়গায় আমরা দেখবো যে ডিক্রি জারির ক্ষেত্রে বিভিন্ন চেঞ্জগুলো আনা হয়েছে। তো এটা কিন্তু ডিক্রি এক্সিকিউশনের যে প্রসিডিংসটা আছে এটাকে কিন্তু আরো মোর স্ট্রিমলাইন করেছে। এরপরে যে গুরুত্বপূর্ণ ধারাটি এসেছে এটা একটা আমরা যদি বলি যে জেন্ডার নিউট্রাল করার জন্য এরকম একটা ধারা আমরা এক্ষেত্রে করেছি। যে এখানে আমরা দেখতাম যে আগে সেকশন 56-এ যে অর্থ পরিশোধের যে ডিক্রিগুলো আছে এখানে মহিলাদের আটক করা যেত না। তো এইখানে ওনারা চেঞ্জ করে মহিলাদের কথা তো বলেছেনই, আরো দুইটা ক্যাটাগরি এনেছেন। যেমন আপনারা সিআরপিসির 498-তে দেখবেন, 97-তে এই ধরনের একটা প্রভিশন এখানে আছে যে ওল্ড বৃদ্ধ কেউ যদি হন, ইনফার্ম বা দুর্বল যে অসুস্থ একজন মানুষ, প্রেগনেন্ট অথবা ব্রেস্ট ফিডিং উইমেন। তার মানে আগে সব মহিলারা এক্সেমশনটা পাচ্ছেন, এখন সব মহিলারাই পাবেন না, শুধুমাত্র প্রেগনেন্ট কিংবা ব্রেস্ট ফিডিং কোনো উইমেন যদি থাকেন এরকম, কিংবা ওল্ড কোনো উইমেন, ওল্ড ইনফার্ম কোনো উইমেন, এরকম কেউ পাবেন। যে একদম ব্ল্যাঙ্কেট যে এক্সেমশনটা দেওয়া ছিল ওইটা নাই।
তো নারী পুরুষের সমতার কথা যে সময় আমরা বলবো, তো এই ধরনের ব্যাপারগুলোকে কিন্তু মহিলাদেরকে আরো লেস কম্পিটেন্ট চিন্তা করে তাদেরকে এক্সামশন দেওয়া হয় মেনলি। এগুলো এমন না যে আমরা এক্সট্রা কোনো প্রিভিলেজ দিচ্ছি, তো আমরা একটা জেন্ডার নিউট্রালিটি, একটা সমতা এখানে আনতে চাচ্ছি। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট। এরপরে আপনারা দেখতেছেন যে খোরপোশ ভাতা বা সাবসিস্টেন্স অ্যালাউন্স যেটা ছিল, যে সাবসিস্টেন্স অ্যালাউন্স যেটা হতো যে একজনকে যদি দেওয়ানি কারাগারে মানে কারাগারে আটক করা হতো, এই ক্ষেত্রে ডিক্রি হোল্ডার যিনি ছিলেন উনাকেই হচ্ছে সাবসিস্টেন্স অ্যালাউন্সটা দিতে হতো, খোরপোশ ভাতা। তো বর্তমানে বলা হয়েছে যে না, এই যে বার্ডেনটা আছে এটা আসলে সরকারি বহন করবে, এটা ডিক্রি হোল্ডারের বহন করার দরকার নাই। তো ডিক্রি হোল্ডারের এগেনস্টে একটা বেনিফিট কিন্তু আমরা এই ধারার মাধ্যমে আনলাম। এরপরে আরো অন্যান্য ধারাও দেখব যেটা ডিক্রি হোল্ডারকে তার রায় পাওয়ার পরে যে তিনি যে ফলটা পাচ্ছেন এটা যেন উনি বেটারলি ভোগ করতে পারেন, এটার জন্য কিন্তু অ্যামেন্ডমেন্ট আমরা এনেছি। তো যেহেতু আমরা হচ্ছি সরকারের উপর দায়টাই দিলাম, তো খোরপোশ ভাতা না দিলে আগে যে ওই ডিক্রি আন্ডারে যিনি ঋণী ছিলেন, তো এইরকম জাজমেন্ট ডেটের যিনি ওনাকে কিন্তু মুক্তি দেওয়া যাইতো যদি সাবসিস্টেন্স অ্যালাউন্স না দিত। এখন এই প্রভিশনটা বাদ দিলাম, তার মেন কারণ এখন তো সরকারই হচ্ছে এই খোরপোশটা প্রোভাইড করবে, তো এখন আর কিন্তু এটার কোনো রেলেভেন্ট নাই, এই কারণে আমরা কিন্তু এটা এখন আমরা বাদ দিয়ে দিলাম। তো এরপরে দেখব এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্টের মধ্যে একটা, আমরা যদি বলি যে আদেশ কার্যকরের জন্য নির্দেশনার যে ব্যাপারটা আছে, এখন যেটা হবে যে কোনো ডিক্রি কিংবা অর্ডারকে আমরা যদি এক্সিকিউট করতে চাই, তো এই ক্ষেত্রে the court may direct an executive authority including law enforcing agency to assist the person in whose favour the decree or order is passed. তার মানে ডিক্রি হোল্ডারের জন্য যদি ওটা এক্সিকিউট করার জন্য আমরা ওই এক্সিকিউটিভ অথরিটিকে বলতে পারি যে আপনারা ওনাকে সাহায্য করেন, ওনাকে সহায়তা করেন। তো এই ক্ষেত্রে ওই এক্সিকিউটিভ অথরিটিকে আমরা একটা কমপ্লায়েন্স রিপোর্ট এই ক্ষেত্রে দেওয়ার কথাও বলতে পারি যে আপনি আমার যে আদেশ এটা মেনেছেন, মেনে হচ্ছে আপনি কমপ্লায়েন্স রিপোর্টটা দাখিল করেন। তো তারপরে যে অ্যামেন্ডমেন্টটা আসছে সেটা হচ্ছে অর্ডার 5-এ এসেছে, সমন জারির পদ্ধতি দেখতেছি আমরা মডার্নাইজেশন করা আছে। তো এর আগের যে অ্যামেন্ডমেন্ট প্রভিশনটা ছিল এটাও কিন্তু একটা অ্যামেন্ডমেন্টের থ্রুতেই এসেছিল, যে অরিজিনাল সিপিসির প্রভিশন না। তো আমরা কিন্তু আরো নতুনভাবে সংশোধন করলাম এখানে। তো আপনারা যারা জুডিশিয়ারি কিংবা বার কাউন্সিল পরীক্ষার্থী আছেন তাদের জন্য কিন্তু এই অ্যামেন্ডমেন্টগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই কারণে যে দেখবেন নতুন অ্যামেন্ডমেন্ট থেকে অনেক বেশি প্রশ্ন আসে। যে অ্যামেন্ডমেন্ট যেগুলো আসছে আইদার বলতে পারে যে আপনি অ্যামেন্ডমেন্টটার গুরুত্বপূর্ণ চেঞ্জেসগুলো লিখুন, কিংবা এমন হতে পারে যে বলে যে আপনি এই অ্যামেন্ডমেন্টের প্রভিশনটা ডাইরেক্ট আসলো কিংবা ইনক্লুড হোক করে একটা প্রশ্ন আসতে পারে। তো আমরা কি করলাম, আগে ফ্যাক্স মেসেজ কিংবা ইলেকট্রনিক মেসেজ সার্ভিস ছিল, এখন আমরা শর্ট মেসেজ সার্ভিস বা SMS, voice call, instant messaging services, যেগুলো আছে এগুলো কিন্তু আমরা এগুলা দ্বারা প্রতিস্থাপন করলাম। তো এটার কারণে কিন্তু আমরা বলতে পারি যে সমন জারিতে আমাদের একটা মামলার অনেকটা অংশ সময় চলে যায়। তো এটা কিন্তু অনেক ফাস্টার একটা মেকানিজম এখানে প্রোভাইড করবে। তো এই ক্ষেত্রে একটা নতুন প্রতিবন্ধকতা না বলে আমরা নতুন রিকোয়ারমেন্টও বলতে পারি যে আসলে আপনি যে এই মেথডগুলোতে সার্ভিস দিলেন, এটা রেকর্ড রাখতে হবে আপনার, যে আপনি যে সার্ভিসটা দিয়েছেন এই রেকর্ডটা আপনি সংরক্ষণ করলে এটা আপনি খুব দ্রুতভাবে কিন্তু সমন জারিটা করতে পারতেছেন। তো এই যে এটা জানি আমি ভালো মতো করতে পারি, ওই যে নতুন ডিজিটাল মেথড, এটার জন্য আমরা আরজি লেখানোর ক্ষেত্রে কিছু ডিফারেন্স নিয়ে এসেছি। একটা হচ্ছে এখন আরজি কিংবা হচ্ছে আপনার লিখিত জবাবের ক্ষেত্রে বাদী বা বিবাদীর টেলিফোন বা মোবাইল নাম্বার দিতে হবে, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি নাম্বার দিতে হবে, যদি কোনো ইমেল ঠিকানা থাকে এটা কিন্তু আপনার দিতে হবে। তো এক্ষেত্রে আপনার একটা জিনিস মনে রাখবেন, বাদীর ক্ষেত্রে যদি এমন হয় যে বিবাদীর যে ঠিকানাগুলো যেগুলো আছে এগুলো বাদীর নিজের যে ঠিকানাগুলো এগুলো 100% যদি থাকে দিতেই হবে, কিন্তু বিবাদীর হয়তোবা দেখা গেছে যে আপনার কাছে বিবাদীর এনআইডি নাম্বার কিংবা মোবাইল ইমেল নাম্বার নাই থাকতে পারে, বাট আপনি একটা মামলা করতে চাচ্ছেন, তখন আপনি as far as they can be ascertained, যে আপনি যতটুকু শনাক্ত করতে পারেন ততটুকু পর্যন্তই হচ্ছে আপনি দিয়ে দিলেন যদি সম্ভব হয়। কিন্তু বাদীর ক্ষেত্রে কিন্তু তার যে ইগুলা মোবাইল নাম্বার, এনআইডি এগুলা যদি থাকে এগুলা কিন্তু তাহলে অবশ্যই দিতে হবে। এরপরে একতরফা ডিক্রি বাতিলকরণ, তো এটা কিন্তু মামলা দীর্ঘায়িত করার আরেকটা কারণ, যে মামলার যে ডিফেন্ডেন্ট আছে উনি একবার হাজির না হয়ে এটাকে নিয়ে শুধু শুধু মামলা দীর্ঘায়িত করা হয়, বারবার এটাকে সেট অ্যাসাইড করা হয়। তো বর্তমানে যেটা আমরা বললাম যে আগেও সেট অ্যাসাইড করা যেত, কিন্তু সেট অ্যাসাইডের ক্ষেত্রে আমরা একটি মানে নতুন একটা রুলস, ওয়ান স্ট্রাইক রুল যেটা আছে এটা আমরা ইন্ট্রোডিউস করেছি, যে একবারের বেশি মানে সেম ডিফেন্ডেন্টের পক্ষ হয়ে আমরা একবারের বেশি সেট অ্যাসাইড করব না এই একতরফা ডিক্রি যদি দেওয়া হয়। তো এটাও কিন্তু তাহলে মামলার যে অ্যাপ্লিকেশন প্রসিডিওরটাকে কিছুটা কমিয়ে আনবে। আচ্ছা, এরপরে আমরা অর্ডার 17-এ আরেকটি নতুন অ্যামেন্ডমেন্ট এনেছি, যে আগে হচ্ছে চূড়ান্ত শুনানির পূর্বে 6টি পর্যন্ত মুলতবি মঞ্জুর করা যেত, বর্তমানে এটাকে কমিয়ে হচ্ছে 4টিতে আনা হয়েছে। তো অনেকটাই কিন্তু এখন কমিয়ে আনা হয়েছে যে মুলতবির যে ব্যাপারগুলো আছে। এরপরে যেটা আসছে আপনার যে অ্যামেন্ডমেন্টটা, এটা হচ্ছে আপনার হলফনামার অর্ডার 18-এ যেটা এসেছে, যে হলফনামার মাধ্যমে মূল জবানবন্দি, এটা কিন্তু অনেকটা ওই যে আপনার অর্ডার সেকশন 26 এর মতোই, যে কিছু কিছু প্রিলিমিনারি ম্যাটার্স থাকে, যে সাপোজ আরজি বা লিখিত জবাবে যে ঘটনাগুলো আছে ওইগুলো আর মৌখিকভাবে আপনার বলা লাগবে না কিংবা অস্বীকার করা লাগবে না। তো এগুলার মানে সিম্পলি আপনার যেটা হবে যে আপনি একটা হলফনামার মাধ্যমে আপনার যে জবানবন্দি আছে এটা দিতে পারেন, তারপরে যেটা হবে আপনার জেরা হবে, পুনর্জেরা করা যাবে। তো এই ক্ষেত্রে হলফনামার একটি কপি কিন্তু আগেই অপর পক্ষকে দিয়ে নিতে হবে যে আসলে আমরা হলফনামার মাধ্যমে দিচ্ছি। আর শেষ পর্যন্ত যেটা আছে এটা কিন্তু গ্রহণযোগ্যতাটা আদালতের ডিসক্রিপশনের উপর ডিপেন্ড করবে যে আদালত এটা গ্রহণ করবে নাকি করবে না, এটা আদালতের আদেশ সাপেক্ষে হবে। আপনি সিম্পলি হলফনামা দিলেই যে কোর্ট অ্যাকসেপ্ট করে নেবে ব্যাপারটা এরকম না। কোর্ট এই ক্ষেত্রে অন্যভাবেও এভিডেন্স নিতে পারে যে না, হলফনামার বাদ দিয়ে অন্যভাবে নিলাম। তো এই ক্ষেত্রে তার মানে আমরা যে বলতেছি প্রিলিমিনারি এভিডেন্সটা আমরা হলফনামার মাধ্যমে নিয়ে নিচ্ছি, তার মানে আমরা দেখতেছি এই অ্যামেন্ডমেন্টে এক্সিকিউশন আর হলফনামা রিলেটেড কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু চেঞ্জ এসেছে। এছাড়া অর্ডার 18 আরেকটি রুলস চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে আপনার রুল 20, যে দৈনিক যে কজ লিস্টটা আছে, কজ লিস্টে মামলা নির্ধারণ করার যে সিস্টেম, এটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। যেমন পূর্বে দৈনিক কার্যতালিকায় সর্বোচ্চ 5টি মামলা যেটা আছে এটা কিন্তু রাখা যাইতো যে শুনানির জন্য। তো এর মধ্যে দুইটি কমপক্ষে হচ্ছে আপনার কি হইতে হতো যে আংশিক শুনানি। তো বর্তমানে কার্যতালিকায় 10টি মামলা এভাবে রাখা যাবে, আর আংশিক শুনানির যার মধ্যে 4টি থাকবে আংশিক শুনানি, তার মানে আমরা এটাকে ডাবল করে দিয়েছি। এরপরে পেরেমটরি যে স্টেজে, এই স্টেজে একটা কোর্টের সর্বোচ্চ মানে আলটিমেটলি 100টা মানে মামলা হচ্ছে রাখা যাইতো, আর 70টার নিচে যখন মামলা নেমে আসতো তখন নতুন আবার মামলা আনা হইতো লিস্টে। তো এই ক্ষেত্রে এটাকে ডাবল করে 200 করে দেওয়া হয়েছে, আর 70টাকে ডাবল করে আমরা 140 করে নিয়ে আসি, যে 140-এর নিচে যদি ওই কোর্টের যে রেডি স্টেজে যদি থাকে 140টার নিচে আসলে আমরা আবার নতুন করে ওখানে মামলা লিস্টে আনবো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ amendment, at least for the preli purpose. আচ্ছা, এরপরে যেটা আছে যে ডিক্রির জারির ক্ষেত্রে অর্ডার 21, আমরা জানি যে অর্ডার 21 হচ্ছে সিপিসি সবচেয়ে বড় অর্ডার। তো এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ চেঞ্জ এনেছে। একটা হচ্ছে যে আটক সংক্রান্ত বিধান যদি আমরা বলি যে অপরিশোধিত যে ডিক্রির পরিমাণের জন্য যে সর্বোচ্চ আমরা কতদিন পর্যন্ত করতে পারবো, সর্বোচ্চ 6 মাস কিংবা পরিশোধের সময় পর্যন্ত, যে উনি যদি 1 মাসের মধ্যে পরিশোধ করে দেন তাহলে ওই পর্যন্ত, তার বেশি করা যাবে না। এছাড়া দেওয়ানি কারাগারে যে সাবসিস্টেন্স যে এটা কিন্তু আমরা দেখলাম সেকশনেও একটা অ্যামেন্ডমেন্ট আনা হচ্ছে যেটা সরকার বহন করবে, খরচটা সরকার বহন করবে। আর ব্যতিক্রম হচ্ছে কাকে আটক রাখা যাবে না, নাবালক, মানসিকভাবে যদি কেউ অসুস্থ হন, এছাড়া দেউলিয়া কোনো ব্যক্তি, আবার উত্তরাধিকারীরা, আপনারা জানেন উত্তরাধিকারীর ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় না। উত্তরাধিকারীরা জেনারেলি যেমন আপনার বাবা হচ্ছে একটা ঋণ করে মারা গেছেন, তো আপনার কাছ থেকে আমি ততটুকু আদায় করব যে আপনার বাবার স্টেট আপনি যতটুকু পেয়েছিলেন ওই পর্যন্ত, আপনার এখানে পার্সোনাল কোনো লায়াবিলিটি আপনার বাবার ঋণের জন্য নাই, তো আপনি জাস্ট অতটুকুই হচ্ছে বেয়ার করলে আপনার হয়ে যাচ্ছে। তো এর জন্য আপনি যদি যে অপরিশোধিত অংশের জন্য আপনাকে আমি জেলে দিব, এটা কিন্তু দেওয়া সম্ভব না। তো এই ক্ষেত্রে শর্ত সাপেক্ষে মুক্তির একটি বিধান দেওয়া আছে। যদি এমন হয় যে কেউ 25% এর সমান অর্থ জমা দেয় আর 60 দিনের মধ্যে বাকি অর্থ পরিমাণ যেটা পেমেন্ট করবে এটার জন্য যদি একটা বন্ড দেয় তাহলে তাকে কিন্তু মুক্তি দেওয়া যাবে। এটা কাইন্ড অফ বেইলের মতো আমাদের সিআরপিসি। তো এমন যদি হয় যে বন্ড অনুযায়ী উনি হচ্ছে বাকি যে পরিমাণ ওটা পরিশোধ করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু ওনাকে আবার হচ্ছে আটক করা যাবে।
তবে এটাও কিন্তু কাইন্ড অফ সর্বোচ্চ 6 মাস। আর একজন ব্যক্তি যদি 6 মাস অলরেডি আটক থেকে যান, তাহলে পুনরায় ওনাকে গ্রেফতার বা আটক করা যাবে না। কিন্তু that doesn't mean যে উনি ঋণ থেকে অব্যাহতি পেয়ে যাচ্ছেন। তো ওনার অন্যান্য মাধ্যমে আমরা জানি যে 51-এ অন্যান্য যে মোড অফ এক্সিকিউশনগুলো আছে, ওগুলোর মাধ্যমে কিন্তু আমরা ইচ্ছা করলেই তার কাছ থেকে যে ঋণটা আছে তখন ওটা উদ্ধার করতে পারবো। এই ধরনের একটা প্রভিশন দেখবেন আপনারা হচ্ছে পেনাল কোডেও আছে। আপনি যদি এমন হয় যে একটা ফাইন আপনার কাছে আদায় করা হলো, এটা দেখবেন আছে যে সেকশন 70-তে। সাপোজ আপনি একটা কারণে আপনাকে একটা, সাপোজ আপনাকে আমি 5 বছর জেল দিলাম, প্লাস 10,000 টাকা হচ্ছে আপনাকে আমি জরিমানা করলাম। এখন এটার পরিবর্তে আমি বললাম আপনি যদি এটা পে না করেন আপনার পরিবর্তে আপনাকে আমি জেল দিব। তো ওইটা যদি আপনি সাপোজ আদায় না করেন, ওটার পরিবর্তে আপনি জেল ভোগ করবেন, কিন্তু এটার কারণে আপনার যেটা হবে যে আপনি ওই ইয়ে থেকে যে ফাইন থেকে মুক্তি পাচ্ছেন এরকম না, আপনার ফাইন কিন্তু স্টিল আপনি জেল ভোগ করলেও আপনার কাছে আদায় করা হবে। এটা আপনার আর্থিক লায়াবিলিটিটাকে এক্সক্লুড করে না। তো খোরাকি ভাতার যে ব্যাপারটা আমরা জানি যে খোরাকি ভাতার যে ব্যাপারটা, এটাও এখন বাতিল করা হয়েছে, তার কারণ সরকারই হচ্ছে বহন করতেছে। আচ্ছা, তারপরে হচ্ছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিধি যদি আমরা বলি অ্যামেন্ডমেন্ট, যে ডিক্রি সরাসরি জারির একটা ই করা হয়েছে, বিধান করা হয়েছে যে মামলার রেকর্ডের মধ্যেই আপনি যে মামলাটা করছিলেন ওই মামলার রেকর্ডেই আপনি হচ্ছে একটা আপিল মানে একটা আবেদন করতে পারবেন যে এটা আমাকে এক্সিকিউশন করতে আপনি দখল নিতে পারতেছেন, আপনি এক্সিকিউশনের জন্য হচ্ছে দখল নিতে সহায়তা পাবেন। এই সহায়তা কি করবে যে আদালত কর্তৃক নিযুক্ত ব্যক্তি এবং প্রয়োজনে আইন প্রয়োগকারী সংস্থাকে দখল প্রদানে সহায়তা করার নির্দেশ দিতে পারে। যেটা কিন্তু আপনার যে মামলা এক্সিকিউট করার যে প্রসেস, এটাকে কিন্তু অনেকটাই সহজ করেছে। তো আপনারা তার মানে একটা কম্বাইন্ড রিডিং দিবেন যে 94-এর ক ধারা এবং বিধি 104 অর্ডার 21-এর এটার আলোকে বর্তমানে দেওয়ানি আদালত নির্বাহী কর্তৃপক্ষ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডিক্রি জারির জন্য নির্দেশ দিতে পারেন। ফলে পূর্বের নিয়ম ও প্রথা অনুযায়ী পুলিশ এসকর্ট বাবদ ডিক্রিদারকে আর কোনো খরচ প্রদান করতে হবে না। তাহলে ডিক্রিদারকে দেখতেছি আমরা কোনো একটা রিলিফ কিন্তু এটার মাধ্যমে আমরা প্রোভাইড করতেছি যে উনি এক্সট্রা কোনো খরচ ছাড়াই উনি ওনার সম্পত্তির যে অধিকার এটা কিন্তু বাধাপ্রাপ্ত যদি হন উনি কিন্তু পুলিশ স্কোয়াডের সহায়তা নিতে পারবেন। এছাড়া আরেকটা জিনিস সেটা হচ্ছে অর্ডার 41-এ একটা চেঞ্জ আনা হয়েছে যে আপিলের ক্ষেত্রে এমন যদি হয় যে কোনো কারণে আপিল ডিসমিস হয়েছে, তো একটা আপিল যদি এরকম হয় একবারের বেশি পুনরায় শুনানি করা যাবে না। তো এটা আমরা ওই যে অর্ডার 9-এর যে রুল 13 যে ডিক্রি এক্সপার্টে ডিক্রি সেট অ্যাসাইডের মতোই কিন্তু সেম প্রভিশনটা, যে আপিলে যেও যে ডিলে করা হয় এটাকে প্রিভেন্ট করা হচ্ছে, আপনি একটা মামলাকে বারবার শুনানি করতে পারতেছেন না।
এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস আনা হয়েছে, সেটা হচ্ছে আগে ছিল মে আর এখন হচ্ছে শ্যাল। যে আপনারা জানেন জেনারেলি এটা বিলিভ করা হয়, এটার এক্সেপশন আছে, ইন্টারপ্রিটেশন পড়লে আপনারা বুঝতে পারবেন। বাট জেনারেল নোশনটা হচ্ছে একটা আইনে যদি মে শব্দটা থাকে এটাকে ধরা হয় ডিরেক্টরি, আর শ্যাল শব্দটা যদি কোথাও থাকে এটাকে বলা হয় ম্যান্ডেটরি, যে একটাতে কোর্টের ডিসক্রিপশন খুবই কম থাকে। বাট এটারও এক্সেপশন আছে, মে অনেক সময় হতে পারে ম্যান্ডেটরি, শ্যাল ডিরেক্টরি হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা দেখব যে জেনারেল ইন্টারপ্রিটেশন রুল যেটা আছে, যে এখন বর্তমানে এমন যদি হয় যে মামলার রেকর্ডে পর্যাপ্ত পরিমাণ সাক্ষ্য আছে, তো তখন কিন্তু যেটা হবে যে এটা কিন্তু বিবেচনাধীন ছিল যে এটা আপনার মেরিটে ডিসপোজাল করাটা এটা কোর্টের জন্য ডিসক্রিশনারি ছিল। কিন্তু বর্তমানে যদি এমন হয় যে না কোর্টের মানে চূড়ান্তভাবে নিষ্পত্তি করতে সাফিসিয়েন্ট এভিডেন্স আছে, তাহলে কোর্ট অবশ্যই এই ক্ষেত্রে চূড়ান্তভাবে নিষ্পত্তি করতে বাধ্য। আচ্ছা, এখানে সেম টাইপ অফ একটা প্রভিশন অ্যাড করা হয়েছে আপনার অর্ডার 41-এর রুল 30-তে। আমরা নতুন একটা উপবিধি 2 যুক্ত করে বলেছি যে যদি সাফিসিয়েন্ট এভিডেন্স এক্সিস্ট, যে রেকর্ডে পর্যাপ্ত পরিমাণ সাক্ষ্য আছে, তাহলে মেরিট বেসড যে ডিসপোজাল এটা করে তারপরে হচ্ছে নির্ধারিত তারিখে অবিলম্বে ওই ইমিডিয়েটলি অথবা নির্ধারিত তারিখে রায় ঘোষণা করতে পারে। তো তখন এটাকে আর আমরা ওই যে নতুন করে রিটার্ন করে দিতে পারবো না, কিংবা অন্যান্য প্রসেসের মাধ্যমে এটা কিন্তু আমরা ডিলে করতে পারবো না। তো সর্বশেষ আমরা যদি বলি যে কোড অফ সিভিল প্রসিডিওরের এই অ্যামেন্ডমেন্ট আশা করি যে দ্রুত বিচারের ক্ষেত্রে আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া ডিক্রি এনফোর্সমেন্টের ক্ষেত্রে কিন্তু আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ কিছু অ্যামেন্ডমেন্ট এনেছে, যে এটাকে কিন্তু অনেক ফাস্টার একটা প্রসেস এনেছে। এছাড়া যে ডিক্রি হোল্ডারের উপর যে এক্সট্রা বার্ডেন ছিল, যে আসলে মামলা জেতার পরেও তার উপর আবার নতুন করে একটা মামলা শুরু করার মতো একটা বার্ডেন ছিল, এটা কিন্তু কমিয়ে এনেছে। আর শেষ পর্যন্ত আমরা যে নতুন মোডগুলো অ্যাড করেছি, যে বর্তমান যুগে ডিজিটালাইজ করার যে একটা উদ্যোগ, আশা করি যে আধুনিকরণের মাধ্যমে আমরা যে বর্তমান আমাদের যে জাস্টিস সিস্টেমকে এটা আমরা আরো ভালোভাবে কার্যকর করে তুলতে পারবো। আর বিচার প্রার্থী যারা আছেন তারা কোর্ট থেকে খুব সহজেই আসলে জাস্টিস পেতে পারেন। তো এর মাধ্যমে আমরা আজকে কোড অফ সিভিল প্রসিডিউরের যে অ্যামেন্ডমেন্ট এটা কিন্তু খুব ভালোভাবে ইন ডিটেল আলোচনা করলাম। তো নেক্সট আপনারা কোন বিষয়ে ভিডিও চান এটা আমাদের জানাতে পারেন, আমরা ওই বিষয়ে আপনাদের সাথে আমাদের যে যতটুকু নলেজ আছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি যে আমাদের যে মেথডটা আছে এটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে, কারণ আমি অনেকটা নোট মেকিং স্টাইলে প্রোভাইড করতেছি। তো এটা কিন্তু যারা আজ পরীক্ষার্থী আছেন তাদের অনেকটাই সময় বাঁচাবে বলে আমার বিশ্বাস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করতেছি।